আমার বন্ধুবর বীর মুক্তিযোদ্ধা বিএনপির উপদেষ্টা জনাব আব্দুস সালাম, জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির এই সম্মেলনকে প্রতিষ্ঠা দিতে, সুন্দর করতে আমাদের অঙ্গ সংগঠন থেকে যে সকল কর্মী বাহিনী কাজ করেছেন তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। আমি দীর্ঘ বক্তব্য দেব না, আমি শুধু দুইটা বা তিনটা পয়েন্ট আলোচনা করব। আমাদের মাননীয় মহাসচিব আমার এই পয়েন্টগুলিকে আপনার বিবেচনায় নেওয়ার জন্য সনির্বন্ধ অনুরোধ করছি। আমরা উনিশশো উনআশি সাল থেকে এই বিএনপি রাজনীতির সাথে ব্যক্তিগতভাবে আমি জড়িত। এই দল প্রতিষ্ঠাকালীন ছাত্রদল যখন প্রথম কমিটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করে আমাকে কেন্দ্রীয় কমিটিতে রেখেছিলেন। আমরা সারা বাংলাদেশে ছাত্রদল, যুবদল, এমনকি বিএনপির সংগঠন গড়ার জন্য দেশ জুড়ে চষে বেরিয়েছিলাম। সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজনৈতিক শিক্ষা দেওয়ার জন্য তিনি প্রশিক্ষণ কর্মশালা তৈরি করেছিলেন। আপনাদের মনে আছে কিনা আমি জানি না। প্রতি সপ্তাহে, প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমাদেরকে সেই প্রশিক্ষণশালায় প্রশিক্ষণ, রাজনৈতিক প্রশিক্ষণ নিতে হতো। আজকে আমাদের দেশবরেণ্য নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শৃঙ্খলা বজায় রাখার জন্য বারংবার চিৎকার করছিলেন, অথচ আমাদের কর্মীবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ সেদিকে তাকাচ্ছেন না বলে আমি সত্যিই খুব দুঃখ পেয়েছি। এটার মূল কারণই হচ্ছে যে আমাদের রাজনৈতিক শিক্ষা গ্রহণ করতে পারেনি বিগত প্রায় চল্লিশ বছর। আপনাকে দায়িত্ব নিতে হবে মাননীয় মহাসচিব, আবার সেই প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে হবে উপজেলা থেকে জেলায়, কেন্দ্রে, প্রত্যেকটা পর্যায়ের প্রত্যেকটা নেতৃবৃন্দকে আপনাকে প্রশিক্ষিত করতে হবে, যাতে করে এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের আদর্শ তৈরি হয়। প্রিয় বন্ধুরা, দেশ আজকে বিপদ সংকুল অবস্থানে আছে। এখানে আপনারা যত মানুষই উপস্থিত থাকুন না কেন, দলের কর্মীরা উপস্থিত থাকুন না কেন, স্বৈরাচার আমলে লক্ষ লক্ষ নেতাকর্মীরা যখন একত্রিত হয়ে একটি মিটিং করতে চাইত, স্বৈরাচারের ধূসররা, লেসপেন্সাররা তখন বোমা মেরে গুলি করে আমাদেরকে তাড়িয়ে দিত। আমরা বসে থাকতে পারতাম না। কিন্তু জুলাই আন্দোলন থেকে আমাদের আগামী দিনের সমস্ত কিছুকে শিক্ষা নিতে হবে, স্মরণ রাখতে হবে যে কিভাবে আন্দোলন করে একটা রাষ্ট্রকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করা যায়। আগামী দিনে দেশের মানুষ মুখিয়ে আছে, একটি নির্বাচন হবে, সেখানেও আমরা কালো মেঘের ঘনঘটা দেখছি। আজও আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না যে সুষ্ঠু নির্বাচন হবে কিনা। আমরা পুলিশ বাহিনীকে শৃঙ্খলাবদ্ধ হতে দেখতে পাচ্ছি না। পুলিশ বাহিনীর প্রতি আমাদের যে সদয় ব্যবহার, তাদের সাথে যে আমাদের আত্মার ব্যবহার, সেটা আমরা তৈরি করতে পারছি না। প্রশাসনের সাথে আমাদের সংযোগ এখন পর্যন্ত সঠিকভাবে তৈরি হয় নাই। কিন্তু আমাদের বিরুদ্ধাচরণ যারা করছে, যারা নতুনভাবে রাজনীতি করতে চাচ্ছে, তারা কিন্তু প্রশাসন, পুলিশ বিভাগ সব জায়গায় নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য প্রতিদিন প্রয়াস চালিয়ে যাচ্ছে। আর আমরা আমাদের কিছু পচা নোংরা কথিত নেতৃবৃন্দর নামে অনেক দুর্নাম আমরা শুনতে পাই। আমরা শুনতে পাই অনেকের চাঁদাবাজির কথা, আমরা শুনতে পাই অনেকের দুর্নীতির কথা, আমরা শুনতে পাই কলঙ্কের কথা। আমরা এইগুলি আর সামনে শুনতে চাই না। আমরা সেই সকল কলঙ্কজনক ব্যক্তিকে রাজনীতিতে, জাতীয়তাবাদী দলের রাজনীতিতে রেখে আগামী দিনে আমরা অগ্রসর হতে চাই না। আজকে আমার অনেক কষ্ট লেগেছে যে একটা জেলার সম্মেলন হচ্ছে। আমি জানি আমার জেলার সভাপতি অত্যন্ত ভালো সংগঠক, কিন্তু আমি যদি আরো খুশি হতাম এই শহরের বা এই জেলার সকল উপজেলা থেকে যদি বিশিষ্ট জনেরা এসে এই সভাকে আরো সমাদৃত করত, আরো সুন্দর করত। তবে কোথায় একটি গলদ আছে, সেই গলদটাকে কিন্তু আমাদের বের করতে হবে, যাতে করে বিশিষ্ট জনেরা আমাদের রাজনীতিতে প্রবেশ করে জাতীয়তাবাদী আদর্শকে আরো সমুন্নত করতে পারে। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাকে গত দুই হাজার আঠারো সালের নির্বাচনে এই নির্বাচন এলাকায় মনোনীত করা হয়েছিল। আমি মনে করি ঢাকা বিভাগের সর্বোচ্চ ভোট এক ঘন্টায় আমি পেয়েছিলাম, প্রায় লক্ষের কাছে ভোট। আপনারা যারা আমার এই সংসদীয় এলাকা কিশোরগঞ্জ এবং হোসেনপুর যারা রয়েছেন তারা দিয়েছিলেন, অনেক কষ্ট করেছিলেন, জেল জুলুম খেলেছিলেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার নাই।
তবে যদি কখনো আবারও কোনো সুযোগ হয় এই দেশ ও জাতির কল্যাণে কাজ করায়, ইনশাল্লাহ আমি করব আপনাদের সাথে নিয়ে, যাতে করে এই দেশের মানুষের উন্নয়ন আমরা ঘটাতে পারি। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে ফিরবে আবার বাংলাদেশে। ধন্যবাদ।